আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে। থেকে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার। শরীরটা আমার বেশি ভালো না, একটু দেরি করে উঠেছি। আর উঠে চা করে হচ্ছে, চা রিয়াই বসিয়ে দিয়েছে, রিয়াই করেছে লাল চা, দুজনে খেলাম। চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে তারপরে যা বাদবাকি কাজ ছিল সব করলাম। কালকে রাতে বেশি বাসনও মাজতে পারি নাই। আর সকালবেলা উঠে যে বাসনটা মেজে বাদবাকি কাজ করলাম। বাদবাকি কাজের মধ্যে মনে হয় বাসন মাজলাম। আর বিকির জন্য হচ্ছে ডালিয়া করলাম, বিকি, রিয়া আর ওর বাবার জন্য ডালিয়া করলাম। ঘরে ডিম বাড়ন্ত ছিল, আবার দৌড়ে গেলাম ডিম নিয়ে আসতে। বিকি তো শুধু ডালিয়াই খাবে, ওর ডালিয়ার সঙ্গে আর কিছু খায় না। কিছু যে দেবো ডিম সেদ্ধ কিংবা ডিমের অমলেট দেবো খাবে না, ও শুধু ডালিয়াই খাবে। আর ওদের লাগে, রিয়ার রিয়ার বাবার কিছু লাগে ওর সঙ্গে ভাজা টাজা, নাহলে শুধু শুধু খেতে চায় না। তো ডিম ছিল না, ভাবলাম তাহলে রিয়াকে বললাম তাহলে ডিম সেদ্ধ করে দেবো না, ওই ডিম অমলেট করে দেবো, ডালিয়ার সঙ্গে খেয়ে নিও। তো বললো ঠিক আছে। তো এখন দেখলে তোমরা ডিম নিয়ে আসলাম, ঘরে ঘরে বাড়ন্তই ছিল ডিম, তো ওই ডিম অমলেট করে দিব, ওরা হচ্ছে ডালিয়া দিয়ে খাবে। আর কালকে বিকি তো গেছিলো কাজে, সারা দিন আসে নাই, আসে রাত্রি নটা সাড়ে নটার সময়। তো ও যে দুপুরে ভাত খায় নাই, ওই ভাতগুলো আছে বাসি, পান্তা করে রেখেছি, ওটা আমি খেয়ে নেবো, আর ওদেরকে দেবো না ওটা। তারপরে রান্না বসাবো। করবো হচ্ছে কালকে যে কচুর গোড়ালিটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, কচু মানে ওটা বাটা করবো বলে, তো ওটা আর করি নাই কালকে, ভালো লাগছিল না, এত রোদ গরম যাচ্ছিলো, আর মানে কালকে তো প্রচণ্ড রোদ গরম গেছে, তো কালকে আর করি নাই, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে রেখেছি, ওই কচুটাই করব। আর এখনও ঠিক হয় নাই ডিমের ঝোল করবো নাকি ডাল মানে ডাল করব, কোনো কিছু ঠিক হয় নাই। তো আগামীকাল আবার নিরামিষ, ওই জন্য ভাবলাম যে তাহলে একটু ডিমই করে নিই। দেখি যদি ডিমে হয় ওদের অমলেট করে দিয়ে যদি ডিমে হয় তাহলে ডিম করবো, আর না হলে ডাল আর ওই কচুটা বাটা করে থুয়ে দেবো। এই হবে আজকে রান্নাবাড়ি। আজকে কর্তামশাইয়ের শরীরটাও একটু খারাপ করেছে, মানে এই বাঁ হাত পুরো ব্যথা করছে, বলছে বাঁ হাতটা পুরো ব্যথা করছে। তো রিয়া সকালবেলা প্রেশার মাপলো, প্রেশারটা আজকে আবার লো হয়েছে। তো আবার ওকে বললাম যে দেখো তো এখন আবার প্রেশার বাড়লে যেরকম হাতটা ব্যথা করে, তো বললাম একটু এখন দেখো তো প্রেশারটা আবার বেড়েছে নাকি।
তো ওই যে ও প্রেশার দেখছে, যদি বাড়ে তাহলে তো প্রেশারের ওষুধ দিতে হবে, আর না হলে ওরকম ব্যথাতেই কষ্ট পাবে, করার কিছু নাই। প্রেশার কম থাকলে তো আর প্রেশারের ওষুধ দেওয়া যাবে না। তো চলো এখন গিয়ে ওদেরকে ডালিয়া খাইয়ে দেই, রিয়াকে দেই। তার আগে ডিমের অমলেট করবো, করে ওদেরকে দিব, দিয়ে তারপরে রান্না বসাবো। আর বিকি কালকে ওই যে শ্মশানে গেছিলো, তারপরে ও স্নান করলো, স্নান করার পর ওকে হচ্ছে ওই জামা কাপড় বালতিতে ভিজিয়ে দিয়ে স্নান করলো। তো ওই জামা কাপড় বালতিতে ভিজানো ছিল, ওটা সার্ফ দিয়ে আমি আবার ভিজিয়ে রেখেছি সকালবেলা, তো ওটা ধুয়ে নেবো। আর ওকে রীতিমতো আগুন ছেঁকে ঘরে তুলেছি, কারণ শ্মশানে গেছিলো তো, আর রিয়া তো জানোই এরকম, ওই জন্য ওকে আর ওরকম ঘরে উঠতে দিই নাই। ও স্নান করে এলো, তারপরে পেপারে আগুন জ্বালিয়ে দিলাম, ওই আগুন সেকে তারপরে ও ঘরে উঠলো। বললো যে আমি শ্মশানে যাই নাই, গাড়িতেই বসেছিলাম। তাও ছোঁয়াছানি লেগেছে না, যারা গেছে তাদেরকে, তাদের সঙ্গে তো ছোঁয়াছানি, এক গাড়িতে এসেছে, ওই জন্য ওকে আগুন সেকে তারপরে মানে ঘরে নিয়েছি, এই আর কি। তো চলো বাদ বাকি কাজ করতে থাকি। এখানে মোবাইল নিয়ে আসছিলাম, মোবাইল নিয়ে এসে মানে হাতে মোবাইল ছিল, দোকান থেকে আসলাম তো, তো এইখানে এই যে আলুর ডগাগুলো মানে দেখতে আসলাম, তো ভাবলাম তাহলে কথা বলেই নি। এই যে দেখো না কোথায় কোথায় চলে আসছে, এই যে এই ভিতর দিয়ে চলে গেছে অনেক, ওইটাই দেখতে আসলাম যে কত দূর গেছে। তা ভাবলাম যে তাহলে এখানেই শুভ সকালটা বলে দিই, এই আর কি। তো চলো, তোমাদেরকে বললাম না এক্ষুনি যে রিয়ার বাবার শরীরটা একটু খারাপ করছে, বা হাত পুরো ব্যথা করছে নাকি। তো রিয়া আবার এই যে প্রেশার মাপলো, এই যে প্রেশার আবার লো হয়ে আছে। তো কালকে কালকে বললো যে আমার মনে হয় সুগার বেড়েছে, আমার শরীরটা মানে খারাপ খারাপ লাগছে, তো বুঝতে তো পারছি না। হ্যাঁ, তো যেই ছেলেটা ও ব্লাড নেয় সুগারের, তো ওকে এর আগে ফোন করা হয়েছিল, তো বললো কমসে কম এক মাস পার হোক, তো এক মাস পার হয়ে গেছে, তারপরে খবর দিতে। তো মানে ভাবছি আর কি এক দুদিনের মধ্যে ওকে খবর দিব, ব্লাডটা টেস্ট করে দেখুক সুগারটা বাড়লো নাকি কমলো। তো এখন ও ওই প্রেশার মাপতে আসছে, বলে মা তাড়াতাড়ি আসো, কেমন জানি আওয়াজ করছে বাবা, ও করছে। তো প্রেশার মাপলো আবার করে, তো প্রেশার একদম লো। তো সুগারটা এখন বুঝতে পারছি না, রিয়া বলছে সুগার ফল করলো নাকি, এরকম বাবা ও করে যাচ্ছে, কথা বলতে পারছে না ঠিক মতো। তো এই যে উঠিয়ে বসালাম, বসিয়ে এই যে মুখে একটুখানি চিনি দিলাম, আর ঘরে একটা চকলেট ছিল চুনগামের মতো, ওটা দিলাম, বিকি যে শর্ট করে সেই চকলেট ছিল চুনগামের মতো, তো বললাম ওটা চিবিয়ে চিবিয়ে রসটা খাও। এই যে বসে আছে, জানি না কি করবো, আবার ডাক্তারে নিতে লাগবে নাকি কিছু বুঝতে পারছি না, এই হচ্ছে কথা। ঠিক লাগছে একটু নাকি খারাপ লাগছে?
না।
জল খাবার
না, চকলেট আছে মুখে, মুখে চকলেট আছে।
ব্যথা করতেছে এখনো?
না, একটু কমলো।
কি যে না এগুলো ভিতরের অসুখ না, কিছু বোঝা যায় না, কিছু বুঝতে পারি না।
সুগার ফল সুগার ফল করলো নাকি?
এখন সুগার একদমই ইসে হয়ে গেল নাকি, কালকে নিজেই বললো আমার মনে হয় সুগার বেড়েছে, সুগার বেড়েছে। তো আমি আরও ভাবলাম যে যাক এক দুই দিন আরও, তো একবারে এই সুগারের ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে আবার সেই ইসে ডাক্তার দেখানো আছে, এই ব্রেনের ডাক্তার ওই নার্সিংহোমে নিয়ে যাওয়া আছে।
ওটা দেরি আছে, ওটা তো
হ্যাঁ, বাইশ তারিখ, বাইশ তেইশ চব্বিশ এরকম তারিখের মধ্যে। তো ভাবলাম এটা হোক পনেরো ষোলো তারিখে, এদিকে থেরাপি হচ্ছে, হোক হতে থাক, তাহলে ওই পনেরো ষোলো তারিখের দিকে নিয়ে যাব, প্রেশারটা সুগারটা মাপিয়ে তারপরে ডাক্তারে নিয়ে যাব। তো দেখি দু একদিনের মধ্যেই নিতে লাগবে, তাহলে কালকে ওই যেই ছেলেটা ব্লাড নেয় ওকে ডাকতে হবে, ব্লাড নিয়ে তাহলে ওই টেস্ট করানো হোক, দেখুক যদি সুগার কমে থাকে তাহলে আবার ডাক্তারের কাছে যেতে হবে, এই আর কি। তাহলে আজকে বুঝতে পারছি না সুগারের ওষুধ দেবো কি না, এটাই হচ্ছে টেনশনের ব্যাপার। ভিতরের জিনিস তো বোঝাই যায় না, এখন কমলো নাকি বাড়লো, বাড়ার জন্যও এরকম হতে পারে, আবার হয়তো কমে গেছে তাও এরকম হতে পারে। এখন সুগারের ওষুধ দিব কি না বুঝতে পারছি না। তো যাই হোক চলো। তো হয়ে গেল ডিমের অমলেট। আর এই যে এখানে ডালিয়া।
তো সকালে তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ডালিয়া খেয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি মানে কি বলতো, আলু আর হচ্ছে পেঁয়াজ আর রসুন, কারণ ডিমের ঝোল হবে, তো ওর জন্য এসব কেটে নিব। তো আমি কাটতে থাকি, মা ওদিকে হচ্ছে জামা কাপড় আছে তো সেগুলো ধুতে গেছে, আর আমি এখন এদিকে সবজিটা কেটে নেব। তো এই যে কাটা হয়ে গেল রসুন, এখানে পেঁয়াজ আছে, আর এই যে আলু।
তো এই যে ডিম আলু বসিয়ে দিয়েছি এখানে সেদ্ধ, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে খুচরো পয়সা, ভালোই হলো, আঠারো টাকা। তো ওদিকে হয়ে গেল জামা প্যান্ট কাঁচা ধোয়া মেলা। এদিকে রিয়া পেঁয়াজ রসুন টসুন সব কেটে রেডি করে দিয়েছে আমাকে, আলু। এসে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর বিকির প্যান্ট কাচতে দেখো খুচরো পয়সা পেয়েছি। একটা হচ্ছে, এটা হচ্ছে পাঁচ টাকার কয়েন, এটা হচ্ছে দশ টাকার কয়েন, এটা দু টাকার কয়েন, আর এটা হচ্ছে এক টাকার কয়েন। কতগুলো খুচরো পয়সা পেয়েছি। এরকম জামা প্যান্ট ধুতে গেলে পকেটে পয়সা থাকলে পারে আনন্দ লাগে না ধুতে। তা যাই হোক, ও ধুতে পারে নাই, ওর খুব কাজের চাপ যাচ্ছে অনেক দিন ধরেই। কালকে তো বললামই মালিকের কাজে সারাদিন চলে গেছে, মালিকের কি মারা গেছে, এর জন্য শ্মশানে গেছিলো, নার্সিংহোম শ্মশান দৌড়াদৌড়ি করেছে অনেক। যদিও মালিক দুপুরে খাওয়ার পয়সা দিয়েছে, তাও বুদ্ধি করে ও নিরামিষ ভাত খেয়েছে। বুদ্ধি করে খেয়েছে কেন, মরা নিয়ে যাবে টাবে তো, তো মাছ খেয়ে যাবে, ওই জন্য বুদ্ধি করে নিরামিষ ভাত খেয়েছে। তো আমাকে এসে আবার বললো রাত্রেবেলা, মা আমি বুদ্ধি করে না নিরামিষ ভাত খেয়েছি, যেহেতু শ্মশানে যাবে ওরা, হুম, তো আমি আর মাছ টাছ খাই নাই, নিরামিষ ভাত খেয়ে নিয়েছি হোটেলে। আমি বলছি বাহ ভালোই করেছিস বুদ্ধি করে। তো যাই হোক, আর দেখো এই যে কপালে টিপ ছিল না, দোকানে ডিম আনতে যাচ্ছিলাম, তা আমার যা আবার টিপ পরিয়ে দিয়েছে, কত উঁচুতে পরিয়ে দিয়েছে। আর আমি তো এত উঁচুতে পড়ি না, তা সেটা তো এতক্ষণ ধরে খেয়াল করি নাই, এখন দেখছি তোমাদের সঙ্গে কথা বলতে, তখনও ওখানে কথা বললাম তখনও দেখি নাই, এখন দেখলাম। তা আমি অত উঁচুতে টিপ পরি না, আমি একটু নিচুতেই টিপ পরি। তো যাই হোক চলো রান্নাবাড়ি সেরে নেই, তারপরে বাদবাকি কথা হচ্ছে। তো এই যে বললাম না, রিয়া সব কেটে জোগাড় করে দিয়েছে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ ডিমের জন্য একটু জিরার গুঁড়ো দিয়ে পেস্ট করে নিব। আর এই যে রসুন ছুলে রেখেছে, কালকে রেখে দিয়েছিলাম, এই যে এটা হচ্ছে বাটা করব। আর এই পেঁপেটা দিয়েছে কালকে বড় বৌমা, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো কালকে আর দেই নেই কর্তামশাইকে, এই যে এখন কেটে দেবো কর্তামশাইকে। তো চলো কাজ শুরু করে দেই। এদিকে ডিম আলু সেদ্ধ হয়েও গেছে। পার্সেল আসছে একটা, নিয়ে আসি।
ঠিক আছে।
তো এই যে রিয়া এখানে আমাকে ডিম ছুলে দিচ্ছে, আর ওইদিকে ডিমের এই যে আলু বসিয়ে দিয়েছি, আরও দেবো হয় নাই, তো ডিম ছোলা হয়ে যাচ্ছে, তো তো ভাবলাম তাহলে দেখিয়েই নেই। আর একজন দিদি ভাই তুমি বলেছ যেগুলো বন্দনা চক্রবর্তী না কি যাই হোক বলে, হ্যাঁ চৌধুরী না, ওটা ব্যাপার না গো, ও তো আগে করেছে কাজ, আর ওর আগে একবার জানোই তো তোমরা সকলেই জানো, যারা প্রথম থেকে দেখছো তারা জানো যে ওর কি হয়েছিল। আর এবার মানে পুরোপুরি ডাক্তার হচ্ছে একদম বেড রেস্টে থাকতে বলেছে, কারণ ওর যখন দুই মাস হয় তখন ওর আবার ব্লিডিং হচ্ছিল, বুঝতে পেরেছো? হ্যাঁ, এর জন্য ডাক্তার ফুল রেস্ট বলছে। তো তবুও একটু ওই কাটাকাটিটা করে দেয়, মাঝখানে একদম করতে আমরাই না করেছিলাম, তবুও আমার মাঝখানে মানে মাথাটা গরম হয়ে গেছিলো। বুঝতেই পারছো একটা রুগীর সমস্ত সব কিছু, দাঁত ব্রাশের থেকে শুরু করে স্নানের স্নান থেকে শুরু করে তারপরে তোমার হচ্ছে পটি করানো, পটি পরিষ্কার করানো, হ্যাঁ তাহলে একটা মানে মানুষের পক্ষে কীরকম হয়ে যায় না, এর জন্যই মাথাটা একটু গরম হয়েছিল। তবু তারপর থেকেই ও করে দেয়, সবজি কেটে দেয়, সব কিছু জোগাড় করে দেয় বসে বসে। তারপরে আমি রান্না করি। যাই হোক ওর বাবার ওষুধ টষুধ দিত আগে, খাওয়া ভাতও খাইয়েছে। তো এখন ওর বাবা ও বলে তুমি খাইয়ে দাও, একটু কেমন যেন লাগে, তুমি যখন আছো তাহলে তুমিই খাইয়ে দাও। হুম, এর জন্য আর খাওয়ানোটা আমিই খাওয়াই দিই আর কি, সামনাসামনি বলি। তো ওরকম দেখে আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। তারপরে বুলটিও পুরো ভয় পেয়ে গেছে, ও তো তাড়াতাড়ি করে আসলো। এরকম দুপুর টাইমেই এরকম হয়েছে কাণ্ডটা, এরও পরে তখন কয়টা বাজে রিয়া? তিনটা সাড়ে তিনটা হবে না? তিনটা সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে। হুট করে বাথরুমে গেছে, দেখে ওরকম ব্লিডিং হচ্ছে। সঙ্গে সঙ্গে তো মেয়েকে ফোন করলো ও, ও তো কান্নাকাটি। তারপরে মেয়ে আসলো দৌড়াতে দৌড়াতে, এসে সঙ্গে সঙ্গে নিয়ে ও ডাক্তারের কাছে গেল। যাওয়ার পর ইসিজি হলো, তারপরে আবার রক্ত পরীক্ষা দিল, তারপরে ছয়টা ইঞ্জেকশন লিখে দিল। সেদিনকাই একটা ইঞ্জেকশন দিয়ে আসলো, ছয়টা ইঞ্জেকশন পরপর দিল। তার আগেও ছয়টা ইঞ্জেকশন দিয়েছে, তারপরে ছয়টা ইঞ্জেকশন আবার পরপর দিল। দেওয়াতে আর ডাক্তার একদম বলে দিয়েছিল একদম মানে শুধু বিছানাতে আর কিচ্ছু না, একদম নড়াচড়া করা যাবে না, হ্যাঁ এরকম বলে দিয়েছিল। তো ওই জন্যই আর কি যতটা পারে ততটা করে, যেমন ঘরটা ঝাড়ু দেয়, হুম আগে একটু ঘরটা ঝাড়ু টাড়ু দিত, ওই আস্তে করে বসে বাবাকে খাওয়াতো, এগুলোই টুকটাক করতো। তারপরে আমি সবজি, মেয়ে বলেছে একদম ওকে দিয়ে নড়াচড়া করাবা না, ও শুধু বসে বসে পূজাটা দিবে, তাছাড়া দ্বিতীয় কোনো কাজ যেন না করে ও, মেয়ে বলে দিছিল, যার জন্য কিছু করাতে দিতাম না। তো এখন একটু টুকটাক নাড়তে পারছে। এই যে সামনে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে আবার ইসিজি আছে, জানি না। হ্যাঁ তোমার তোমাদের কাছে আশীর্বাদ চাই, তোমরা সকলে আশীর্বাদ করো, ওর জন্য ভালো খবর আসে। হ্যাঁ ভালো মতো একটা মা হয়ে গেলে আর কোনো টেনশন নাই। আমাদেরও বলো একটা বংশের নাতি হোক নাতনি হোক, বড় ছেলের আছে মেয়ের আছে, হ্যাঁ এই ছোট ছেলের যদি একটা নাতি নাতনি যাই হোক ভালো মতো হয়ে যায়, তাহলে আমরা সবাই স্বস্তি পাই, এই আর কি। হ্যাঁ সবারই তো ইচ্ছা করে মা বাবা হই, এটাই আর কি। তো বললাম খারাপ কিছু পেও না, ব্যাপারটা জানতে না হয়তো, তাই তোমাকে জানিয়ে দিলাম এই আর কি। তো চলো, খারাপ পেও না, আমি বারবার করে বলছি খারাপ পেও না, হয়তো তুমি জানতে না। হ্যাঁ তো এই যে বলে দিলাম। কালকের কমেন্টে ও একটু খারাপ পাচ্ছে যে মা এরকম করে কমেন্ট করেছে, আমার খুব খারাপ লাগছে, আমি তো ইচ্ছা করে বসে নেই, হ্যাঁ জানোই তো ডাক্তার না করেছে আমাকে একদম নড়াচড়া করতে, তবুও যতটুকু পারি করে দিই, আমারও তো কষ্ট হচ্ছে, তুমি একা একা করছো, আমারও কষ্ট হচ্ছে। রাগারাগি হয়েছে হয়েছে, যা হওয়ার হয়ে গেছে, ওটা এখন বাদ দাও। ওটা মানুষ মাত্রই বাসন এক জায়গায় থাকলে যেরকম বাসনের আওয়াজ হয়, টোকাটুকি লাগে, ওরকম মানুষ মাত্রই হয়ে থাকে। সে শাশুড়ি বৌমা হোক আর মেয়ে মা হোক, ছেলে মা হোক, স্বামী স্ত্রী হোক, সবার মধ্যেই ওটা হয়ে থাকে। তো যাই হোক, ভুল বুঝো না, এই ক্ষমা করে দিও আমার কথা যদি খারাপ লাগে। তো চলো রান্নাটা করে নিই। ওখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে রিয়া ডিমও ছুলে দিয়েছে। চলো তো হয়ে গেল এই যে আমার ডিমের ঝোল। আর এই যে এখানে করব কচু বাটা।
এই যে এটা এখন কালো জিরা, তেলের মধ্যে কালো জিরা দিয়ে ভাজা ভাজা করব। এখানে হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর কচু মিক্সিতে ইয়ে থেতো করে নিয়েছি।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিমের তরকারি। আজকে তো প্রিয় জিনিস আমার ডিম বলে কথা, মানে অনেকদিন বাদে ডিমের ঝোল খেলাম। আর হচ্ছে ওই যে কচু ইসেতে হচ্ছে করেছে, এত ভালো করেছে না কচু বাটা আর কি, এত সুন্দর করেছে মানে কি বলবো। তো করে ভালো করে ভাত খেলাম। খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, শুয়ে এই মোবাইলেরই কাজ করছিলাম, কাজ করলাম। তারপরে হচ্ছে আমি কি না একটুখানি হাঁটাহাঁটি করি। আর হচ্ছে বাইরের যে জামা কাপড়গুলো আছে, এই যে মা যে ধুয়ে দিয়েছিল, তো সেগুলো হচ্ছে এখন নিয়ে নিই। কিছুটা মা ওই রান্নাঘরে দিয়েছে, আর এগুলো হচ্ছে ঘরে দিয়ে দিব, কারণ সবটা ঘরের মেলা জায়গা হবে না ওর জন্য। তো আমার তো আবার চোদ্দো তারিখ ডাক্তার দেখানো আছে, মা হয়তো তোমাদেরকে বলেছে। তো আবার কতগুলো টাকা লাগবে, চোদ্দো তারিখে ইউএসজি করা, ইউএসজি করতে বলেছে। ইউএসজি করতে কত টাকা যেন লাগবে, ছাব্বিশশো টাকার মতন লাগবে। আবার কতগুলো টাকা লাগবে। তো আবার ওষুধও শেষ হয়ে গেছে, কিছু কিছু ওষুধ শেষ হয়ে গেছে, সেটা কিছুদিন আগেই আনলো, মানে দুবেলা করে তো, তো এক পাতা করে আনে, পাঁচ দিন যায়। ওদের একটা ওষুধের দাম খুব আছে, একটা ওষুধের দাম হচ্ছে সাতশো না কত, সাতশো কত টাকা করে। তো ওই জন্য এক পাতা করেই আনে, অত তো একবারে আনা সম্ভব নয়, তো এক পাতা করেই আনে। তো ওই পাঁচ দিন দেখতে দেখতে চলে যায়, আবার বিকিকে বলতে হবে ওষুধ শেষ, ওষুধ নিয়ে আসো। একবারে তো ওষুধ একবারে আনতে লাগে মানে চা কত মানে সাত আটশো টাকা পাঁচ দিন পর পর ওষুধ আনতে লাগে। কোনো দিন সাড়ে ছশো লাগে, আবার কোনো দিন বেশি ওষুধ আর একদিন একটা শেষ হয়ে গেলে তখন আবার আটশো টাকার মতন লেগে যায়। এই তো চলছে। তো যাকগে চলো, জামা কাপড় ইউএসজি করতেও ছাব্বিশশো টাকা লাগবে। হয়ে গেল। ওহো কেন এই যে হয়ে গেল। আর ওই যে ওখানে মা কিছুটা রেখে দিয়েছে, ওই যে ওগুলো থাকুক এখানে, আর এগুলো ঘরে নিয়ে মেলে দিব। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে এই পৌনে সাতটার মতন। তো চা খাওয়া হয়ে গেছে বলতে কি, তোমাদেরকে যে বলেছিলাম আমি আজকে থেকে আর সন্ধ্যাবেলা চা খাবো না, দিদিভাই যে এনে দিয়েছিল হরলিক্স, তো এটাই এখন থেকে খাবো। তো বাবা মা বিকি ওদের চা করে দিলাম, ওরা চা খেয়ে নিল। তো এখন হচ্ছে আমি একটুখানি জল গরম করে নেবো হালকা, এখনও বসাই নেই। তো আগে কেটে এই যে কৌটাটা, এই কৌটার মধ্যে ঢেলে রাখি। তো এই যে গরম জল বসিয়ে দিয়েছি, আর এই যে গ্লাস নিয়ে নিয়েছি। তো চিনি দিয়ে খাবো না, খাবো হচ্ছে এই যে গুড়। তো গুড় একটুখানি নিয়ে নিব, আর এই যে হরলিক্স নিয়ে নিচ্ছি। তো ওই যে করে নিয়ে আসলাম, রান্নাঘরে যা গরম। তো এই যে, আর এই যে ঘুটি যে গতকাল বানিয়ে নিয়ে এসেছিলো সেটা তো ওই যে ওখানে দেখেছিলে তোমরা। তো এটা হচ্ছে বিকি বললো ওখানে ভালো লাগছে না, এখানে রাখো, কারণ ওইটাই যে হলুদ রং দেখতে পাচ্ছ যে, এই যে হলুদ রং, এই যে ওই হলুদের সাথে ওই হলুদটা মিশে গেছে। তো দিদিভাই বলছিল যে এটা অন্য কোথাও লাগালে ভালো হতো, এই পাশে লাগালে ভালো হতো। তো এই যে বিকি আজকে সকালবেলা দুপুরবেলা এসেছিলো যখন, তখন হচ্ছে লাগিয়ে দিয়ে গেছে। এখানেই ঠিক আছে, এখানেই ভালো লাগছে। তো চলো এটা খেয়ে নিই, দেখি ঠাকুর ঠাকুর করে যাতে গ্যাস না হয়, এমনিতেই গ্যাস হয়, দেখা যাক। দেখানো হয়েছিল তো তখন যে ওই যে পার্সেল মা নিয়ে আসলো, তো এই যে ঘুটি এসেছে পড়ার থেকে, আর এই যে দিদিভাই এখানে আছে, আর এই যে এরা দুজন হচ্ছে রান্নাবাটি খেলছে, মা আর ঘুটি।
আরে না না না, আমি তোমাকে করে দিচ্ছি। নিচের
এই যে ওর জিনিস এসেছে, সব সাজার জিনিস।
আমি ওর বক্স সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দুই বোন না, দুই বোনের খেলা খেলে, খেলতে বসছে।
হ্যাঁ,
পূজা নাই কিছু নাই, এক গাদা প্রোডাক্ট অর্ডার অর্ডার করে বসছে।
ও পূজার আগেই অর্ডার দিয়ে বসছে।
হুম,
হ্যাঁ তাহলে এটা,
পূজার সময় আর কিনবি না তো?
পূজার সময় শুধু জামা কিনবি।
হ্যাঁ তখন তাহলে এক্সট্রা খরচই হবে না, বুঝলাম
তাহলে দিদিভাই মনে রেখো কথাটা, ভিডিও সাক্ষী আছে।
হুম, হ্যাঁ, ওই ওই দেখো মা খেলতেই আছে কিন্তু,
না? ভিডিও দিবা না।
হ্যাঁ, মা তো এখান থেকে এটা এই একটা,
মা খেলতেই আছে।
আমি তো আমি তো ওর জন্য এই বক্সটা অর্ডার করছি না, তো নর্মালি কার্ডবোর্ড বক্স দিত, তো এটা তো আমি ইচ্ছা করে এই বক্সটা নিচ্ছি না।
হ্যাঁ তাই তো,
ও দেখ অন্য মা ওইটা দেখ লাগাইতে পারতেছে না।
অন্য মা খেলেই যাচ্ছে এখানে।
না না না, এই যে আরে আরে যে এই দুইটা এই দুইটা ফ্ল্যাগ এখানে, তারপর এটা এদিকে।
না না, হয় নাই, হয় নাই। ও হ্যাঁ হ্যাঁ, পারছে এতক্ষণে। হ্যাঁ।
এবার এই।
তো তখন যে দেখলে মা যে এই যে দুপুরবেলায় যে পার্সেল নিয়ে আসলো, তো ওটা দিদিভাইদেরই ছিল। তো এই যে ঘুটির আর কি, নায়িকার থেকে সব এই যে মেকআপের জিনিস এসেছে, তো ওগুলাই হচ্ছে খুলছিল। আর ওই যে আজকে আসছে পড়ার থেকে পৌনে নটার দিকে আসছে, তা আমি আবার একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার চোখের মধ্যে নাকি আমার হাতটা দিয়ে এরকম করে ঘুমিয়েছিলাম, তারপরে নাকি দিদিভাই আবার সরিয়ে দিয়েছে। মানে আমি যখন উঠলাম তখন ঘুটি বলছে, তুমি তো চোখের মধ্যে মন এমন করে নিয়ে এমন করে ঘুমিয়ে পড়ছিলে। বললাম তাই নাকি? তখন মা সরিয়ে দিল, এমন করে বলছে। বললাম ও। তো যাকে তারপরে দাদাভাই আসলো। দাদাভাই হচ্ছে আবার আজকে মোগলাই নিয়ে এসেছে, তো চিকেন মোগলাই। তো এক ফোঁটা মনে নেই, এক ফোঁটা মনে নেই, হ্যাঁ, যে তোমাদেরকে দেখাবো। আবার বিকিও একটা দরকারে গিয়ে গিয়েছিল, তো ওখান থেকে আসার সময় ওই যে চিকেন স্টিকগুলো পাওয়া যায় না, ওগুলো এনেছিল। তো ওগুলো আজকে মানে খাওয়ার পর খাওয়া, তা আমি খাইনি অত, একটুখানি খেয়েছিলাম, হুম, একটুখানি ভেঙে খেয়েছিলাম, কারণ গ্যাসের ভয়। ও খাওয়ার পর থেকে ওর যেন ওরকম লাগছে, যেহেতু একটুখানি, ওই একটু খাওয়ার বেশি কথা হয়, যেটা হওয়ার হবেই, এখন এমনিতেই আমার গ্যাস হবে। তো ওই জন্য মাও বলে যে তোমার এমনিতেও গ্যাস হবে, একটু করে খাও, কিচ্ছু হবে না। তো এই আর কি ঘটনা। তো যাকে তোমাদের কিচ্ছু দেখানো হয়নি, দেখাবো মনেই ছিল না। খাওয়া দাওয়ার পরে দিদিভাই মনে করছে, এ হে রিয়া দেখালে না, তাই এলাম এ মাথার থেকে বেরিয়ে গেছে। এই হচ্ছে ঘটনা, মানে যখন সব হয়ে যায় সব তারপরে মনে পড়ে। তো যাকগে, তো আর একটা কথার জন্য কি বলবো, ও তোমাদের সাথে একটা কথা আছে, হুম, সেই কথাটা আমি আজকে বলবো না, আগামীকাল বলবো, তোমরা আমাকে জানিও। ঠিক ঠিক ঠিক, তোমাদের কি মতামত আমাকে জানিও, কিন্তু আজকে আর বলবো না, আগামীকাল বলবো। ও আর একটা কথা, আগামীকাল হচ্ছে যেহেতু বাবার আজকে সুগারটা এরকম হয়েছিল, ঠিক আছে, তো ওর জন্য আমি বললাম যে তাহলে সুগার টেস্ট করানো হোক, কারণ বাবা বলছিল এই এই মাসে করবে না, পরের মাসে একবারে করবে। তা আমি তখন যেহেতু আজকে এরকম হলো, তো ওই জন্য বাবা রাজি হয়েছে। তো কালকে হচ্ছে যে দাদাটা <clears throat> নেয় আর কি আমাদের সবসময়, তো ওই দাদাটা আসবে, ফোন করে দিয়েছি। তো সকালবেলা বলছে এসে ব্লাড নিয়ে যাবে, বাবার সুগার টেস্ট আর কি। তো দেখা যাক, সুগার টেস্ট করার পরে কালকেই তো রিপোর্ট দিয়ে দিবে, মাকে বলে দেবো কালকেই ডাক্তারে নিয়ে যেতে, কারণ দেরি করা যাবে না। কারণ আজকে বলতেছে শরীর দুর্বল লাগছে, শরীর ছেড়ে দিচ্ছে, এরকম অবস্থা, তো ভয় লাগে না। এখন প্রেশার আর সুগারের কথা কি বলা যায় না, কখন প্রেশার বেড়ে যায়, কখন সুগার বেড়ে যায়, কখন প্রেশার প্রেশার হচ্ছে লো হয়ে যাচ্ছে, কখন সুগার ফল্ট হয়ে যাচ্ছে, তো ওটা তো ভিতরে জিনিস না, ওটা তো আমরা বুঝতে পারবো না, তো ডাক্তারকে না দেখালেও হবে না, এই হচ্ছে কথা। তার জন্য আগামীকালই বলছি টেস্ট করিয়ে আর কোনো দেরি করা না, একদম ডাক্তারের কাছে সোজা যেতে হবে, নইলে আবার কিছু হয়ে গেলে ভয় লাগে, এরকম করে না। তখন আমি যখন দুপুরবেলা ওই যে সকালবেলা ভাত খাওয়ার আগে, ডালিয়া খাওয়ার আগে প্রেশার মাপাতে মাপতে গিয়েছিলাম, তো তখন ওরকম করছে না, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, একটা কেমন ভয় লাগে একটা, হ্যাঁ এমনিতেই বাবা কিছুদিন আগে এরকম হয়ে গেল, হুম এই আর কি। তো মনের মধ্যে তো একটা ভয় আছে যে কবে বাবা ভালো মতন ঠিক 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 হাঁটাচলা করবে, এই নিয়েও একটা চিন্তা, ঠিক আছে। তো যাকগে, তো চলো দেখা যাক কাল আগামীকালের রিপোর্টে কী আসে বাবার। এই।
তো আর যে কথাটা বলবো বলছি সেটা আগামীকালই বলবো, এটা আজকে আর বললাম না, আগামীকালই বলে দেবো। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করে নিবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।